বাংলাদেশে যারা পাউলোনিয়া গাছ নিয়ে কাজ করছেন এবং যারা পাউলোনিয়া চাষের ব্যাপারে উদ্বুদ্ধ হচ্ছেন বা অনেকে জানতে চাইছেন যে আসলে এটা কি কেমন, আমি একটা এক্সপেরিমেন্টাল কিছু গাছ এনে লাগাইছিলাম এবং এই গাছগুলোর গ্রোথ আপনারা দেখেন যে এখানে 4-5টা গাছ আছে, এদের বয়স মাত্র 6 মাস। 6 মাসে গাছগুলা প্রায় 14 ফিটের মতো হয়ে গেছে এবং এটা বিলের মধ্যে লাগানো, যদিও 14 ফিটের গাছ এক একটা, এবং এদের গোড়ালি শাখা প্রশাখা দেখলে আপনাদের ভালোই লাগার কথা। আমরা যদিও অনেক গাছ লাগাইছিলাম, তার মধ্যে কতগুলো গাছ টিকছে। এগুলা কেরিংয়ে অসুবিধা হওয়ার কারণে এই সমস্যাটা হয়েছিল। এখন যারা এর ভিতরে অলরেডি এক্সপার্টাইজ হয়ে আছেন পাউলোনিয়া গাছের উপরে, দেখেন গাছের গোড়ালি কত মোটা, এটা আমি গ্রিপ করে লাগাল পাই না, দেখছেন? খুব সুস্থ সবল গাছ, ও প্রায় 15 ফিটের মতো হয়েছে আর কি এখানটাতে। গাছ লাগালে পরে আসলে গাছটার সিকিউরিটি দরকার, যেন মানুষের মধ্যে পাড়া না দেয়, হাতাহাতি না করে, ফ্রি রাখে, তাহলে গাছটা খুব দ্রুত বাড়ে আর কি। এবং এর পাতা এত বড় হওয়ার কারণে ও বেশি পরিমাণে সানলাইট নিতে পারে এবং বৃদ্ধিতে সহায়ক হয়। তো এই হচ্ছে আমাদের পাউলোনিয়া গাছ। আশা করি আগামী বছর এই গাছটা বাকি যে পেছনের গাছগুলো আছে এগুলোকে ছাড়াই যাবে। তো যারা আগ্রহী তারা এই প্রজেক্টটা করতে পারেন। এটা এক্সপেরিমেন্টাল আমি করলাম, এটা এখানে সাকসেস। বাকিটা হচ্ছে যত্নের উপরে নির্ভর করবে গাছটা কতটুকু টিকবে কি টিকবে না। সো শুরু করে দেন যারা যারা করতে চান। এপ্রিল মে মাসে চারা লাগানোর উপযুক্ত সময় এখান, তখন থেকে আমার মনে হয় শুরু করে দিলে গাছগুলোর ভালো প্রোডাকশন আপনি পাবেন। আর এই গাছের অর্থনৈতিক গুরুত্ব আমাদের পেজে বিস্তারিতভাবে আলোচনা করা আছে, আপনি ইউটিউব থেকে অনেক কিছু দেখে নিতে পারেন। আমার কাছে মনে হয় কাঠের জন্যে this is the next অথবা this is the number 1 আমাদের বাংলাদেশ এনভায়রনমেন্টে আর কি। সো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।